হ্যাঁ, কচু দিয়ে ইলিশ মাছটা এটা কিন্তু সবারই পছন্দ,
হুম, আমার তো অনেক পছন্দ।
খুব ভালো লাগে। আবার এই যে সরিষা ইলিশ করেছি।
ওই জন্য মাছ কেনার সময় আপনার মাছগুলো ভালো।
হ্যাঁ, সপ্তাহে শুক্রবারে সকালে পাওয়া যায়।
আমরা চারজনই বাসায়, তো দরজা কে দিচ্ছে কে খুলছে?
আরে বাতাসে।
বাতাসে বাতাসে দরজা বন্ধ হয়ে যাচ্ছে। ইলিশ মাছগুলো কেটে নিলাম। এখন আমি দুই রকমভাবে রান্না করব দুইটা তরকারি। আর আজকে ডাল রান্না করব মাসকালার ডাল। মাসকালার ডালটা ইলিশ মাছের সঙ্গে সবাই খুবই পছন্দ করে, তাই আজকে মাসকালার ডাল রান্না করব, ঝোল ডাল রান্না করব। আর করলা ভাজবো, করলাটা সবুজ সবুজ রেখে ভাজবো, খুব বেশি মচমচা করব না। আমাদের সবাই করলা কিন্তু খুবই পছন্দ করে, তাই করলাটা ভেজে নেব। এই যে করলা ভাজার জন্য কেটে নিয়েছি, করলাটা ভেজে নেব। আর মাসকালার ডাল রান্না করব। আর এইদিকে কচু দিয়ে ইলিশ মাছ রান্না করব, সেজন্য আমি মশলাটা করে নিয়েছি।
আর কচুগুলো এভাবে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর অর্ধেক মাছ এখানে কচু দিয়ে রান্না করব, আর অর্ধেক মাছ আমি সরিষা বাটা দিয়ে রান্না করব। এই যে কচু দিয়ে রান্না করার জন্য মাছগুলো আমি আগে একটু কষিয়ে নিব, তাহলে টেস্টটা ভালো আসবে। এই মশলার মধ্যে মাছগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে মাছগুলো আমি উঠিয়ে রাখবো। ইলিশ মাছ তো বেশিক্ষণ রান্না করা লাগে না, এই সামান্য একটু কষিয়ে মাছগুলো উঠিয়ে রাখবো। আবার কচুটা দিয়ে তার মধ্যে পানি দিয়ে, পানি মানে ঝোল দিয়ে তার উপরে মাছগুলো দিয়ে দিলেও কিন্তু সেটা টেস্টও খারাপ হয় না। কিন্তু এইভাবে মশলাটা মধ্যে মাছগুলো দিয়ে একটু কষিয়ে নিলে মাছের মধ্যে মশলাটা ভালোভাবে যায় আর মাছের টেস্টটাও খুব ভালো আসে। এই জন্য আমি সবসময়ই এই মাছগুলো একটু কষিয়ে রাখি। অন্য মাছ হলে তো কষাতে হয়ই, আর এই মাছটাও কষিয়ে রাখি। আর মাঝখানের বড় বড় পিসগুলো আমি রেখে দিলাম, ওইটা আলাদা করে রান্না করব। আর এই যে আমার কচুও রেডি, আর মাছগুলো একটু কষানো হয়ে গেছে। এখন মাছগুলো আমি উঠিয়ে রাখবো। মাছের মধ্যে এখন যদি আমি কচুটা দিয়ে দিই তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে, আর ইলিশ মাছ কিন্তু খুব সহজেই ভেঙে যায়। মাথা, লেজ এগুলো দিলে সমস্যা হয় না, যেহেতু আমি মাছও দিয়েছি তাই মাছগুলো ভেঙে যাবে। সেজন্য আমি এখন এই যে এই ঝোলটার মধ্যেই কচুগুলো দিয়ে দেব। কচুগুলো দিয়ে কচুগুলো ভালো করে আমি কষিয়ে নেব। ভালো করে কষালে এর মধ্যেও মশলাটা যাবে আর এর টেস্টটাও কিন্তু অনেক সুন্দর হবে। এর মধ্যে প্রথমে পানি দেব না, আগে ভালো করে কষিয়ে নেব, নিয়ে তারপরে পানি দিয়ে পানিটা ফুটে উঠবে, মানে ঝোলটা ফুটে উঠবে, তারপরে আমি মাছগুলো দিয়ে ঢেকে দেবো। তার কিছুক্ষণ পরই হয়ে যাবে। তুমি আগে এটা কচু দিয়ে তোমার ভালো লাগলো?
হ্যাঁ, আমার এটা খুব পছন্দ।
হ্যাঁ, কচু দিয়ে ইলিশ মাছটা এটা কিন্তু সবারই পছন্দ,
হুম, আমার তো অনেক পছন্দ।
খুব ভালো লাগে। আবার এই যে সরিষা ইলিশ করেছি,
ওই জন্য মাছ কেনার সময় কচু আমি কিনেছি।
এই যে সরিষা ইলিশ, এটা তো সবারই পছন্দ, এটা তো আর
আমি সরিষা ইলিশ খাচ্ছি।
আর কচু দিয়ে ইলিশ খুবই ভালো লাগে। হুম, কচুটা খুব ভালো, মানে কেটে রান্না করেছি তো, আগে তো সিদ্ধ করে তারপরে রান্না করি অনেক সময়। আর এটা ভাবছিলাম সিদ্ধ হতে দেরি হবে, কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। ইলিশ মাছ আমার মেয়েরা খুবই পছন্দ করে, আর কচু দিয়ে ইলিশ মাছ তো খুবই পছন্দ করছে। ইলিশ মাছের ঝোল,
হুম, মাছটা অসাধারণ টেস্ট। হ্যাঁ বাবা,
হুম হুম।
হ্যাঁ ডিম নাই তো, ডিম থাকলে টেস্টটা কমে যায়, আর ডিম নাই যে ওই জন্য একদম ডিম নাই।
না স্বপ্নের মাছগুলা ভালো।
হ্যাঁ, সপ্তাহে শুক্রবারে সকালে পাওয়া যায়।
আমরা তো চারজনই বাসায়, তো দরজা কে দিচ্ছে কে খুলছে?
আরে বাতাসে।
বাতাসে বাতাসে দরজা বন্ধ হয়ে যাচ্ছে।
মা তুমি বসো।
হ্যাঁ, আমি তো বসবোই, সব কিছু নিয়ে এসে একসঙ্গে বসে পড়লাম। আর একসঙ্গে বসে সবাই মিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমরা যখনই সময় পাই একসঙ্গে সবাই মিলে বসে খাই। খুব কচুটাও সুন্দর লাগছে, তাই না?
হুম,
কচুর মধ্যে অল্প কিছু দিলেই ভালো লাগে, তো আমি এখানে মাথা লেজ ছোট মাছগুলো দিয়েছি আর বড়টা সরষে ইলিশ করেছি। তোমার ওইটা ভালো লাগছে?
হুম।
দুইটাই ভালো লাগছে। কচুই ভালো লাগে তাই না? মাছ না হলেও শুধু কচুই ভালো লাগে।
হ্যাঁ, আমরা কচু কচু দিয়ে খেয়ে অভ্যস্ত।
তারপরে ওল দিয়ে ইলিশ মাছ, ওটা ভালো লাগে।
হ্যাঁ,
ওল দিয়ে ইলিশ মাছ এটা ভালো লাগে। এখন কি ওল পাওয়া যায়?
হুম, উঠবে কিছুদিন পরে।
দেখতে হবে এখন ওল, কিছুদিন পরে। ওল দিয়ে ইলিশ মাছ ওইটা ভালো লাগে খুব। প্রতিভা কচু নিয়ে দেখো।
হ্যাঁ, নেবো এটা তোমার।
আমিও এখন খেয়ে নেব। দেখি ভাতটা তুলে নিই, সবাই একসঙ্গে খেতে ভালোই লাগে। তবে আমি সব কিছু জোগাড় করে আনতে আনতেই আমি পেছনে পড়ে যাই, ওই জন্য একটু দেরি হয়ে যায় আমার খেতে বসতে। একটু ওদের সাথে বসি, কিন্তু একটু পরে হয়ে যায়। কচু খাবো, কচু আমার খুব পছন্দ। সব সহ নিয়ে এসছি, পাতিল সহ নিয়ে এসছি।
কচু যে কি মজা কল্পনা করতে পারবে না।
হুম, কচুটা খুব ভালো, কচুটা খুব ভালো। এটা কচু নিয়ে দেখি,
এক ভ্যান যে কচু কালকে দেখেছি সেটা দিয়ে আজকেও আছে।
কচু রোজই আসছে,
হুম,
মুখে বলে
কচু মুখে এটা খুব
কচু, কচুর মুখে। এটা এটা
মজা অনেক।
হুম প্রচুর উপকার।
আয়রন কিন্তু, এটা খুব উপকারক।
হুম।
কচুর ভর্তাটাও খুব ভালো লাগে। হুম
মাছের মধ্যে ইলিশ অল্প স্বাদে ভালো।
হুম, জাতীয় মাছ সস্তা হবে বলছে, কিন্তু সস্তা তো হচ্ছে না।
হুম।
আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।